আমাদের মনে রাখতে হবে এটা জান্নাত এমন একটি জায়গা, এমন একটি ফিচার জান্নাত, যে জান্নাতের লোভে, জান্নাতের আশায়, জান্নাতে শান্তিতে থাকতে পারবো সেই লোভে এই দুনিয়া আমরা সব কিছু ত্যাগ করে যাচ্ছি প্রতিনিয়ত। কত লোভ আমাকে দেখানো হয়, কত লালসা আমাকে দেখানো হয়, কত সংগ্রাম আমাকে প্রতিনিয়ত করে যেতে হয়, একটা শুধু আশায়, সেটা হলো জান্নাত পাওয়ার আশায়। কিসের আশায়? আল্লাহর সন্তুষ্টি করে চির সুখী চির জান্নাত যেন আমরা যেতে পারি সেই আশাই করতে হবে। তাহলে আমরা পেলাম জান্নাত এমন একটি জায়গার নাম যেখানে প্রত্যেকটি মানুষকে তেত্রিশ বছরের টাকরা যুবক করে আমাদেরকে প্রবেশ করানো হবে, যেখানে আর কেউ বৃদ্ধ হয়ে যাবে না। কথা কি বুঝতেছেন? জান্নাতে যারা প্রবেশ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তেত্রিশ বছরের টাকরা যুবক করে, দাড়িবিহীন এক উদীয়মান যুবক, তরুণ, যার স্বাস্থ্য, যার সুস্থতা, যার হিম্মত, যার শক্তি এমন পর্যায়ে থাকবে, সে এভাবেই থাকবে অনন্তকাল। সুবহানাল্লাহ পড়েন। এই দুনিয়া এমন জীবন যেখানে আপনি বৃদ্ধ হয়ে যাবেন। আগে এতগুলো খেতে পারতেন, এখন আর খেতে পারেন না। আগে এত হাঁটতে পারতেন, এখন আর এত হাঁটতে পারেন না। আগে এত কাজ করতে পারতেন, এখন সেই কাজ আর করতে পারেন না। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল এই দুনিয়া একটা সময় আমি বার্ধক্য হয়ে যাব, আমার শক্তি কমে যাবে, আমি আগের মতো খেতে পারবো না, আগের মতো চলতে পারবো না, আগের মতো কিছুই পারবো না, আমি দিন দিন নিস্তেজ হয়ে যাব। এটা হলো দুনিয়ার জীবন। কোন জীবন এটা? এটা আখিরাতের জীবন না দুনিয়ার জীবন? আপনাকে মনে রাখতে হবে, আপনাকে এই দুনিয়াতে আপনাকে নিস্তেজ হয়েই যেতে হবে, আপনাকে বৃদ্ধ হতেই হবে, আপনাকে শক্তি কমে যেতেই হবে। কারণ এটা জান্নাত না, এটা দুনিয়া। এটা কোথায়? দুনিয়া। দুনিয়াতে আপনাকে অবশ্যই আপনার শক্তি কমে যাবে, বার্ধক্য হয়ে যাবেন, কিন্তু জান্নাতের মধ্যে সেটা ঘটবে না। দুনিয়াতে মানুষের মৃত্যু হবে, কিন্তু জান্নাতে মানুষের মৃত্যু হবে না। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়াতে আমরা কি মরে যাব না? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই মরে যায়, আমিও মরে যাব। আমার দাদা মারা গেছেন, বাবা মারা গেছেন, তার বাবা মারা গেছেন, চোখের সামনে কত লাশ নিজ হাতে দাফন করেছি, করি নাই? তাহলে বোঝা গেল মৃত্যুবরণ আমাকেও করতে হবে, আজ অথবা কাল, হয়তো আরেকটু সময়, কিন্তু যে কোনো একটি সময় আল্লাহ বলছেন আসতেই হবে, থাকবার সুযোগ আছে। কিন্তু জান্নাত এমন একটি জায়গা যেখানে খালিদিনা ফিহা, অনন্তকাল থাকা হবে সেখানে, সেখানে কোনো মাউত নেই, মৃত্যু নেই। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত এমন একটি জায়গা, ফেরেশতারা জান্নাতবাসীদেরকে ডেকে ডেকে বলবে, ইয়া আহলাল জান্নাতি ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, ওয়া ইন্না লাকুম আন তাহয়ু ফালা তামুতু আবাদা।
সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা বলবে, শোনো, জান্নাত এমন একটি জায়গা যেখানে তুমি থাকবে অনন্তকাল, যেখানে তুমি মরবে না। দুনিয়াতে আমরা মরে যাব, শেষ হয়ে যাব, কিন্তু জান্নাত এমন একটি জায়গা যেখানে আমরা কেউ মরব না, সেখানে থাকবো অনন্তকাল। দুনিয়া এমন একটি জীবন যেখানে আমাদের বার্ধক্য হয়ে যাবে, আমাদের স্বাস্থ্য কমে যাবে, শক্তি কমে যাবে, দাড়ি পেকে যাবে, চামড়া ভাঁজ পড়ে যাবে, আগের মতো কিছুই করতে পারবো না, কবর আমাদেরকে ডেকে নিয়ে যাবে আস্তে আস্তে করে। কিন্তু জান্নাত এমন একটি জায়গা সেখানে আমরা অনন্তকাল যুবক থাকবো। একজন জান্নাতি মানুষকে তেত্রিশ বছরের যুবক করে ঢুকানো হবে, সেখানে তিনি অনন্তকাল এভাবেই থাকবেন, জান্নাতের মধ্যে বুড়ো হয়ে যাবেন, আগের মতো হাঁটতে পারবেন না, খাইতে পারবেন না, চলতে পারবেন না, লাঠি লাগবে। এটা জান্নাতের জায়গা না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে জান্নাত কত এক অনন্তকালের জায়গা। এই দিন আপনি অসুস্থ থাকবেন, পেট ব্যথা, কিন্তু জান্নাতের মধ্যে পেট ব্যথা হবে না। এই দুনিয়া আপনার মাথা ব্যথা, জান্নাতের মধ্যে মাথা ব্যথা হবে না। এই দিন আপনার পা ভেঙে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারেন, কিন্তু জান্নাতে সেগুলো কোনো ভয় নাই। সুবহানাল্লাহ পড়েন। এই দুনিয়াতে মাস শেষ হলেই আপনার গ্যাসের বিল দেওয়া লাগে, বিদ্যুৎ বিল দেওয়া লাগে, মোবাইলের মিনিটের মেয়াদ শেষ, এমবির মেয়াদ শেষ, কত কিছুই না শেষ হয়ে যায়, আবার টাকা লাগে, আবার পয়সা লাগে, আবার চার্জ করা লাগে, ঠিক কিনা বলেন? কিন্তু জান্নাত এমন একটি জায়গা যেখানে আপনাকে বিদ্যুতের বিল দেওয়ার কোনো চিন্তা করতে হবে না, গ্যাসের বিল দিতে হবে না, মোবাইলে মিনিট ঢুকাতে হবে না, এমবি কিনতে হবে না, যা চাইবেন যেভাবে থাকতে চাইবেন সেভাবেই থাকতে পারবেন। অতএব জান্নাতে আমরা বুঝতে পারলাম এমন জায়গা যেখানে কোনো চিন্তা নাই, টেনশন নাই, টেন্ডেন্সি নাই, ফিলিংস নাই, যেখানে আমরা কিছু একটা হয়ে যাব, কিছু একটা করে ফেলতে পারবো এমনটা নয়, বরং একজন মানুষকে তেত্রিশ বছরের টাকরা যুবক করে প্রবেশ করানো হবে, অনন্তকাল তিনি সেভাবেই থাকবেন, চিরসুখী হবেন, চিরশান্তিতে থাকবেন, চিরদিন তিনি বেঁচে থাকবেন, সেখানে আর তার মৃত্যু হবে না। বলে সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ সালাসিন ওয়া সালাসিন। প্রত্যেকে তেত্রিশ বছরের টাকরা যুবক, শক্তিশালী মানুষ হিসেবে রূপান্তরিত হবেন আমরা, আপনি, আমি, আমরা সবাই। সুবহানাল্লাহ। অতএব সেখানে মৃত্যুর কোনো ভয় আছে? কথা বলেন, আছে? অসুস্থ হবার কোনো ভয় আছে? না, অসুস্থ হবার ভয় নাই, দুঃখ পাওয়ার কোনো কষ্ট নাই। আপনার বাবা মারা যাবে সেই খবর আপনি কাঁদবেন, সেটা হবে না। আপনার মা মারা যাবে, সন্তান মারা যাবে, এই খবর আপনার কাছে যাবে, কাঁদবেন, সেটা হবে না। বরং সেখানে আপনাকে যেভাবে দেয়া হবে, আপনার প্রয়োজনীয় সবকিছু উপকরণ দিয়ে দেওয়া হবে, যা কিছু আপনি চাইবেন আপনার প্রয়োজনীয় আল্লাহ তাআলা সবকিছুর ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, অতএব আমরা বুঝতে পারলাম জান্নাতের ফিচারটা হলো এমন, সেখানে মানুষ অনন্তকাল বেঁচে থাকবে, চিরসুখী হবে, চিরশান্তিতে থাকবে, চিরশক্তিশালী হবে। কিন্তু দুনিয়ার জীবনটা এমন, আমরা এখানে অসুস্থ হতেই হবে। কিন্তু কেউ যদি মনে করেন অসুস্থ হলাম কেন, কিন্তু আপনি তো এখন জান্নাতে না, এখন আপনি দুনিয়াতে আছেন। কোথায় আছেন? আমরা কোথায় আছি? দুনিয়াতে আছি। বিধায় আপনি আমি অসুস্থ হতেই হবে, আপনাকে আমাকে পরীক্ষা দিতেই হবে। আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাকে পরীক্ষা করবই করব, অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। পরীক্ষা থেকে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? অতএব পরীক্ষা থেকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এই দুনিয়াতে আপনাকে আমাকে পরীক্ষায় অবতীর্ণ হতেই হবে। তবে মজার ব্যাপার হলো, কারো পরীক্ষার সাথে কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই, কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার মিল নাই। এই দুনিয়া আমরা সবাই পরীক্ষার্থী, এভরি ওয়ান এক্সামিনার। আমরা কি প্রত্যেকেই পরীক্ষার্থী? আপনি পরীক্ষার্থী, আমি পরীক্ষার্থী, আপনি পরীক্ষা দিয়ে যাচ্ছেন, আমি পরীক্ষা দিয়ে যাচ্ছি, সবাই পরীক্ষা দিচ্ছি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল আছে? আছে? কোনো মিল নাই। আপনার পরীক্ষা আমার পরীক্ষা ধরন ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, পরীক্ষা আলাদার ধরন কেমন? ধরুন আপনি এমন একজন মানুষ, আপনার অর্থনৈতিক কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আপনার টাকা পয়সা সব ঠিকঠাক মতো আছে, চাকরি বাকরি করেন, মুক্তিযোদ্ধার ভাতা আসে মাসে মাসে, আপনার সন্তানরা বিদেশ থাকে, বাহিরে থাকে, কোনো টেনশন নাই, কোনো কষ্ট নাই, আপনার মাসে মাসে টাকা আসে, টাকার কোনো চিন্তা নাই। তার মানে হলো আপনি এমন একজন মানুষ, টাকার কোনো চিন্তা নাই, কিন্তু প্রতিনিয়ত আপনাকে কতগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে, প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ট্যাবলেট আপনাকে খেতে হচ্ছে, প্রতিনিয়ত আপনার প্রেশার মাপতে হচ্ছে, আপনার চলার মধ্যে একটা লিমিটেশন করে দেওয়া হয়েছে, আপনি অমুক গোস্ত খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না, এটা করতে পারবেন না, কতগুলো পরীক্ষা আপনার জন্য নির্ধারণ করা আছে। আল্লাহু আকবার পড়েন। তার মানে আপনার পরীক্ষাটা আলাদা। আরেকজন এমন আছেন, আপনার তো টাকার অভাব নেই, ওনার টাকার অভাব, আজকে বিকেল বেলা বাজার করবেন কি দিয়ে, বাড়িতে মেহমান আসছেন, ওনার কোনো টাকা পয়সা নেই, বিশাল এক মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে, জমি বিক্রি করার জায়গা নেই, টাকা পয়সা ইনকাম করবেন সুযোগ নেই, আজকে সারাদিন কোনো কাজ তিনি পাননি, কিন্তু বিকেল বেলা তাকে ওষুধ আনতে হবে, তাকে বাজার করতে হবে, বাড়িতে চাল নেই, তার এটা একটা পরীক্ষা। আরেকজন এমন ছোট্ট মানুষ, মাসুম বাচ্চা, হঠাৎ করে তার বাবা ইন্তেকাল করে মারা গিয়েছে। মাসুম বাচ্চা ইন্তেকাল, বাবা ইন্তেকাল করার কারণে সাথে সাথে ইয়াতিম হয়ে গেছে। তার মানে হলো সে একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছে। আপনি একটা পরীক্ষায়, আমি একটা পরীক্ষায়, হঠাৎ খবর আসলো আপনার স্ত্রী মারা গেছে, আপনার ভাই অ্যাক্সিডেন্ট করে হসপিটালে কাতরাচ্ছে, আপনি সেখানে কি চলে গেলেন। তার মানে হলো কারো অ্যাক্সিডেন্টের কষ্ট, কারো টাকা পয়সার কষ্ট, কারো সুস্থতার কষ্ট। কেউ আছেন এমন, সব ঠিক আছে, কিন্তু আপনি যে অসুস্থ, ডাক্তার বলছে যে আপনার ক্যান্সার, আপনার কোনো অ্যান্সার নাই, আপনার এমন রোগ, শুধু চিৎকার দিচ্ছেন, চেঁচামেচি করছেন, কিন্তু আপনার কোনো সমাধান কেউ খুঁজে পায় না। হতে পারে না এমন এমন পরীক্ষা আছে না? তার মানে হলো কারো পরীক্ষার সাথে কারো প্রশ্নের সাথে কারো প্রশ্ন কোনো মিল নাই।